হ্যাঁ, মাত্র 55 টাকা,
60 টাকা ভাই, 55 টাকা ভাই, 55 টাকা ভাই, 100 টাকা ভাই, 100 টাকা ভাই।
100 টাকা।
বয়েজের পলো প্রায় ম্যানসে ভাই, আমার লাগিয়ে গেছে ভাই।
অ্যাডাল্ট ভয়েজের পোলো, হ্যাঁ
দেখ মাত্র 85 ভাই, 85 ভাই, সুপার ইনটেক ভাই, এমন কেউ দিতে পারবে না ভাই।
85, একবারে 85 টাকায়। হ্যাঁ,
আজকে মাত্র 65 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পারছেন আজকে কোথায় আসছি। অবশ্যই আপনারা ভিডিওর ক্যাপশন দেখে, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন, এবং আপনারা ঘর দেখেও বুঝতে পারছেন যে আসলে কোথায় আসছি। তাই সরাসরি আমি কিন্তু আজকে বাইপাইল বগাবাড়ি আসছি। বাইপাইল বগাবাড়ি থেকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, একদম যে রিজনেবল প্রাইসে আপনারা কালেকশনগুলো করতে পারবেন। এখানে 15 টাকা থেকে শুরু, আপনি বিভিন্ন ধরনের কালেকশন করতে পারবেন। সর্বোচ্চ আপনার 150 টাকা পর্যন্ত আছে মনে হয়, না মেহেদি ভাই?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
মেহেদি ভাই কেমন আছেন আপনি? আরে ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে দর্শকের উদ্দেশ্যে অবশ্যই ধামাকা কিছু থাকবে নাকি?
অবশ্যই ভাই, চমক অফার আজকে, শুধু চমক আর ধামাকা হবে দুটোটাই ভাই।
দোনোটাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা মাশাআল্লাহ। ভাই আজকে ভাই একদম রিজনেবল প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ ভাই, একবারে চিপ প্রাইস থাকবে ভাই।
Cheap rate.
আপনারা যাতে আমাদের কাছ থেকে হোলসেল পাইকারি নিয়ে ভালো লাভবান হতে পারেন সেই সুযোগ আমরা করে দিতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেহেতু আজকে শুক্রবার, একটা ধামাকা থাকবে শুক্রবার উপলক্ষে নাকি?
জি ভাই, ধামাকা, শুক্রবার মানে ধামাকা ভাই।
শুক্রবার মানেই ধামাকা নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, জি, তাহলে প্রথম কি দেখাচ্ছেন ভাই?
প্রথম ভাই আর একটা ধামাকা অফার দেখাচ্ছি, বয়েজ গার্লস টি শার্ট, একবার সুপার ইনটেক ভাই।
হ্যাঁ জি, হ্যাঁ
সুপার ইনটেক বলতে সুপার ফ্রেশ মাল, অ্যাডাল্ট পর্যন্ত 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 19 বছর পর্যন্ত সাইজ আছে।
জি, সাইজ অ্যাভেলেবেল মাশাআল্লাহ।
হ্যাঁ অ্যাভেলেবেল। অনেক সুন্দর লেভেল দেখেন, স্মার্ট লেভেল।
ওরে ভাই, স্মার্ট লেভেল না?
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট লেভেল, সব বুক ভর্তি প্রিন্ট, একদম ফেন্সি মাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি মাল না?
দেখতে পাচ্ছেন হয়তো আমার হাতে স্যাম্পল গুলো দেখে বুঝতে পারতেছেন।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন ভাই,
এ ভাই এগুলো কি ভাই?
16-17 বছর পর্যন্ত দেখছেন ভাই, কি সুন্দর মাল, মাথা নষ্ট কর, একদম ফেন্সি মাল, হিউজ পরিমাণ কালার, আর সাইজ একবারে 2 থেকে 16, 17 বছর পর্যন্ত।
হ্যাঁ একবারে। হুম হুম, 16-17 বছর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ হ্যাঁ, তো দেখান এই যে ভাই কন্ডিশন গুলো দেখান, একবার সুপার ইনটেক সব।
ব্লিস্টার করা আছে নাকি?
হ্যাঁ ভাই, সব ব্লিস্টার করা, এক বিলিশে 50 পিস করে থাকে, প্রতি ব্লিস্টারে 50 পিস করে থাকে।
এক ব্লিস্টার কটা কটা? 50 পিস করে থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
দেখছেন ভাই কন্ডিশন সব এই যে এরকম এরকম।
হুম, মাশাআল্লাহ।
তো এগুলো নিতে পারেন খুব কম প্রাইসে ভাই, একদম চিপ প্রাইসে ভাই।
কিরকম প্রাইস ভাই? জি ভাই, ওরে ভাই, হ্যাঁ না ভাই 60 টাকা হইবে না ভাই, না না না, 60 টাকা নেওয়া যাবে না ভাই, কমাইতে হবে মেহেদি ভাই।
হ্যাঁ ভাই, আমার ভিডিও দেখে আসলে ভাই মাত্র 60 টাকা ভাই, 60 টাকা ভাই, সুপার ইনটেক ভাই। আপনি বলছেন ভাই, যান দিয়ে দিলাম আর 5 টাকা কম, মাত্র 55 টাকা ভাই, 55 টাকা ভাই।
হ্যাঁ ভাই, কি কন, মাত্র 55 টাকা? বেশি হয় না?
ভাই আপনি কইছেন ভাই আজকে শুক্রবার বলতে ধামাকা, মাত্র 50 টাকা ভাই, দামা দামি নাই, একবার ফ্রেশ মাল, একবারে 14, 16, 18 বছর পর্যন্ত সাইজ, টি শার্ট, এর সাথে আর কি দিতে পারি আপনাদের ধামাকা বলেন।
হ্যাঁ ধামাকা, হ্যাঁ মাত্র 50, একবারে ফ্রেশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, না, এগুলো 50 টাকা করে বিক্রি নিয়ে আপনি 100 টাকা, 110 টাকা, 20 টাকা বিক্রি করা যাবে। জি, তারপরে?
তারপর ভাই বয়েজের শর্ট প্যান্ট একবার সুপার ইনটেক ভাই, হিউজ পরিমাণ কালার আছে।
হুম হুম
এটা সাইজ 2 থেকে 12-14 বছর পর্যন্ত সাইজ।
জি।
তো অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের বস লেভেলের আছে।
হুম জি,
তারপরে ইউএস পোলো আছে, দেখতে পাচ্ছেন লোগোটা, লোগোটা যারা দেখবে তারাই চিনবে।
ইউজ পোলো আছে। জি, হ্যাঁ,
তারপর কন্ডিশন সব ভাই যেরকম কন্ডিশন সব এরকম সুপার ইনটেক।
এরকম ব্লিস্টার করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পিস পিসে ব্লিস্টার। তো আজকে ধামাকা ভাই মাত্র 65 টাকা ভাই, 65 ভাই।
হুম, হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, 65 টাকা হবে না ভাই, কমাইতে হবে ভাই।
ভিডিও দেখে আসলে ভাই মাত্র 60 টাকা, তারও 5 টাকা কম, মাত্র 50 টাকা, 55 টাকা।
না, 60 টাকা ভাই, আরো কমাইতে হবে। 55 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 50 টাকা ভাই আজকের ধামাকা ভাই, আজকে ধামাকা মাত্র 50 টাকা ভাই, আর দিতে পারবো না ভাই, সীমিত সীমিত মাল আছে, তো সব বিক্রি হয়ে যাবে।
নুরু ভাই বেশি হয়ে যায় ভাই। 50 টাকা। আচ্ছা, 50 টাকা নাকি? জি, অবশ্যই দ্রুত আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে 50 টাকা করে নিতে পারবেন।
তারপর ভাই এই দেখেন কি নিয়েছি ভাই, সবাই লেডিস লেডিস খুঁজে ভাই, লেডিস কেউ দিতে পারে না, আমি দিতে পারবো একমাত্র আমি।
কিরে ভাই এটাই? আরে ভাই, তাই না?
হ্যাঁ ভাই, একবারে ইনটেক বললেই চলে।
সেই সুন্দর কালেকশন। হ্যাঁ,
তো ফ্যাক্টরি থেকে আমরা দেখে আনা হয়েছে পলি খুলে।
একবারে ফ্যাক্টরি থেকে নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই এগুলো ladies, huge all over print ভাই, সব ব্র্যান্ডের মাল।
রে ভাই, কি রে collection. হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, যারা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, মাশাআল্লাহ।
এই দেখেন ভাই যারা লেভেল, দেখেন ভাই যারা লেভেল, পুমা লেভেল, হিউজ পরিমাণ কালার আছে ভাই, মাথা নষ্ট করে অরিজিনাল মাল।
হ্যাঁ
আর এগুলো এভাবেই শিপমেন্ট হয়, বাইরে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হিউজ পরিমাণ কালার লেডিসের স্মল থেকে এক্সেল পর্যন্ত, ডাবল এক্সেল পর্যন্ত।
জি, হুম
তো ডাবল এক্সেল অল্প আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম,
তারপর এগুলো হিউজ পরিমাণ কালার। আজকে ধামাকা দিতেছি ভাই আপনার ভিউয়ার্সদের জন্য, আজকে ধামাকা ভাই মাত্র 85 টাকা ভাই, মাত্র 85 টাকা।
জি ভাই। হ্যাঁ ভাই, ধামাকা কত করে ভাই? ধুর, ভাই 85 টাকা হয় ভাই, নিও না না না।
আপনি কইছেন ভাই আজকে শুক্রবার মহিলা ধামাকা ভাই, কোনো কথা নাই।
হ্যাঁ, শুক্রবার বললে তো ধামাকা থাকবে, তো ধামাকা অফার।
মাত্র ভাই 70 টাকা, 70 টাকা ভাই।
70 টাকা ভাই, দামাদামি করা যাবে না, একবারে বলে দেন ভাই। বা হ্যাঁ ভাই,
আপনি বলছেন ভাই শুক্রবার বলতেই ধামাকার দিন ভাই, আজকে মাত্র 65 টাকা ভাই, দামাদামি নাই, একবার ফ্রেশ মাল নিবেন আর লাভবান হবেন ব্যবসা করে ভাই।
জি ভাই, হ্যাঁ, 65 টাকা। হ্যাঁ,
দেখান কালার গুলো, দেখান মালের।
65 টাকা কিনে এগুলো 150 টাকা বিক্রি করতে পারবেন ভাই। ওরে ভাই, এ মেহেদি ভাই, এ ভাই এদিকে না, মেহেদি গান তো একটু
আর ফেব্রিকটা যা ভাই, ফেব্রিকটা ভাই যা প্রচুর সফট, মানে কি বলবো আর মাথা নষ্ট কর ভাই ফেব্রিকটা।
একবারে সব দেখেন তো ভাই, এই যে দেখেন রে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব লেডিস না?
জি ভাই লেডিস, আর গার্লসেরও আছে, গার্লসেরও ব্যবস্থা আছে ভাই, সব ব্যবস্থা আছে।
হ্যাঁ, ওরে ভাই, হুম, হ্যাঁ, গার্লসেরও আছে না?
এটা হ্যাঁ গার্লসের প্লাজো, দেখতে পাচ্ছেন সামনে যে প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট অল ওভার প্রিন্ট ভাই, মাথা নষ্ট কর কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
ওরে ভাই, হ্যাঁ, হুম হুম হুম,
এটা হলো 4 বছর থেকে একবারে 16, 17, 18 বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে এগুলো।
পড়তে পারবে, হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ প্রায় লেডিসের কাছাকাছি চলে যাবে। এখানে সুন্দর সুন্দর প্রিন্ট আছে ভাই, দেখতে পাচ্ছেন।
মাশাল্লাহ। এগুলো শোরুমে সাজাইলে 500 টাকা,
হ্যাঁ ভাই শোরুমে সাজাইলে ভাই 500 1000, দেখেন ওই ট্যাগ লাগাই দিছে।
500 1000। হ্যাঁ হ্যাঁ
তো এগুলো ডস্টিং থাকে ভিতরে, ঠিক আছে ভাই, এরকমই একবার ফ্রেশ মাল, মাথা নষ্ট কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাস্টিংটার ভিতরে সুন্দর, সেই সুন্দর কালেকশন। হুম
আর এগুলো নিতে পারেন আমার কাছ থেকে আজকে ধামাকা ভাই, মাত্র ভাই কি বলবো মাথা নষ্ট কর 65 টাকা ভাই, 65 টাকা।
হুম হুম, আরে ভাই, একবারে ভাই 65 টাকা, দূর খালি বেশি গন ভাই আমি।
ভাই আপনি কইছেন ভাই আজকে সমস্যা নাই, আজকে শুক্রবারের দিন ভাই ধামাকা দিতে আমি আসছি, সমস্যা নাই।
হ্যাঁ এরে ভাই এটা কি ভাই আবার? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 60 টাকা।
মাত্র ভাই 60 টাকা ভাই, মাত্র 60 টাকা, দামাদামি নাই, একবার ফ্রেশ মাল, অনেক সুন্দর মাল ভাই।
হ্যাঁ একবার ফ্রেশ।
এগুলো মনে করেন যে 120-30 টাকা চোখ বুঝে ফুটেও যদি বলেন তাও অনায়াসে বিক্রি আছে
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটা কয় টাকা বললেন ভাই?
ভাই, মাত্র 60 টাকা ভাই, 60 টাকা।
হ্যাঁ 60 টাকা না ভাই? এটা নিম্নে 150 টাকা বিক্রি করতে পারবে একবারে সর্বনিম্ন।
অবশ্যই ভাই, এই দেখেন, বলবেন যে ভাই এক পিস দেখান, তা না, এই দেখেন আর মাল কিন্তু দুনিয়ার ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে তারপরে এই দেখেন, এই দেখছেন ভাই, অল ওভার প্রিন্ট আর প্রিন্ট ভাই, মাথা নষ্ট কর ভাই।
হ্যাঁ ওরে ভাই মেহেদি ভাই এত কালেকশন রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আজকে ধামাকা ভাই দিয়ে দিলাম, যান নিয়ে লাভবান হবেন ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তারপর ভাই চলে আসি মেন্সের টি শার্ট ভাই, ড্রপ শোল্ডার, মেন্সের ড্রপ শোল্ডার ভাই, ড্রপ শোল্ডার শুনলেই মার্কেট কাঁপে ভাই।
হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই ড্রপ শোল্ডার না? হ্যাঁ মার্কেট কাপে নাকি?
হ্যাঁ ভাই, একবারে সুপার ইনটেক, হ্যাঁ কার্টনে মাল, একবার সুপার ইনটেক কিউসি বাস, কোনো ভেজাল নাই মালে, হ্যাঁ ভেজাল ছাড়া।
কার্টনে কার্টনে আছে নাকি? হুম হুম, ভেজাল ছাড়া। হ্যাঁ
এটার প্রাইস দিতেছি ভাই একদম সীমিত ভাই, একবারে সীমিত ভাই।
একবারে সীমিত নাকি? হ্যাঁ
100 টাকা বিক্রি করি, 120 টাকা বিক্রি করি, সরি, হ্যাঁ তো আজকে ধামাকা দিতেছি মাত্র 115 টাকা ভাই, দামাদামি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 115 টাকা।
আগের ভিডিওতে দেখছেন 120 টাকা বেশি।
আরে ভাই বললেন 100 টাকা বিক্রি করে, আবার বললেন যে 120 টাকা বিক্রি করে, এখন কোন 115 টাকা।
যান ভাই, ভিডিও দেখে আসলে কেউ 500 200, সর্বনিম্ন 200 পিস নিতে হবে, কেউ 500 200 নিলে মাত্র 100 টাকা ভাই, দামাদামি নাই, 100 টাকা ভাই আজকে দিয়ে দিতেছি ধামাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 করে, 100।
দেখান মালগুলো দেখান ভাই, ভাই আপনার ভিউয়ার্সদের জন্য ভাই দিয়ে দিলাম, যান মাত্র 100 টাকা।
মেহেদি ভাই ধরা খেয়ে গেছে। আচ্ছা মাত্র 100 নাকি?
হ্যাঁ, তবে সর্বনিম্ন 200 পিস নিতে হবে।
হিউজ কালেকশন দেখেন, হিউজ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। মেহেদি ভাই 50 পিস নিলেও দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ ভাই, 50 পিস।
হ্যাঁ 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 দেবেন তো?
আচ্ছা ঠিক আছে, সব যদি 50 পিস 50 পিস করে 200 পিসের একটা আইটেম বানায় তাহলে দিয়ে দেবো, যান আপনার কথা রাখছি ভাই।
আচ্ছা মাশাল্লাহ।
তারপর ভাই চলে আসলাম লেডিস নাইটি ভাই, নাইটি ভাই, ভাই মাথা নষ্ট কর ভাই।
হ্যাঁ লেডিস নাইটি, ওরে ভাই এদি অপু বিশ্বাসের কালেকশন।
হ্যাঁ ভাই, ও বিশ্বাস মানে যে গাই দিবে ও বিশ্বাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেই অপু বিশ্বাস নাকি?
হ্যাঁ ভাই, জটিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এগুলো হিউজ পরিমাণ কালার আছে ভাই, ঠিক আছে, লেডিস নাইটি অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ মাশাল্লাহ, সেই সুন্দর কালেকশন।
তো এগুলো প্রাইস দিতেছি ভাই আজকে ধামাকা ভাই, মাত্র 100 টাকা ভাই, 100 টাকা ভাই।
100 টাকা, 100 টাকা।
হ্যাঁ ভাই, আজকে শুক্রবার উপলক্ষে ভাই ধামাকা আছে তো, মাত্র 70 টাকা ভাই, 70 টাকা।
ধরে ভাই আমি একবারে কর না, আমি জানি তো। হ্যাঁ 70 টাকা, অনলি 70 টাকা নিতে পারবেন এগুলো। এগুলো নিয়ে 150-200 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর মাল।
নাইটি পোশাকের দাম আছে। হ্যাঁ হুম জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর চলে আসলাম গার্লসের ফ্রক ভাই।
গার্লসের ফ্রক না?
হ্যাঁ, সুপার ইনটেক কিউসি পাস। হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে ভাই, দেখতে পাচ্ছেন সবই যেরকম সুপার ইনটেক ভাই, একবারে কিস থেকে 6 7 8 মাস পর্যন্ত পড়তে পারবে, সরি 8 বছর পর্যন্ত পড়তে পারবে।
কিউসি পাস। হ্যাঁ হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তারপর কন্ডিশন সব এই যেরকম ভাই, সুপার ইনটেক, একবারে এরকম ব্লিস্টার করা ভাই।
এরকম ব্লিস্টার করা থাকবে। হ্যাঁ
আজকে ধামাকা দিতেছি মাত্র 50 টাকা, 50 টাকা ভাই, 50 টাকা ভাই।
হ্যাঁ, 50 টাকা।
কালার দেখছেন ভাই, হিউজ পরিমাণ কালার ভাই।
আরে ভাই আরো কমাইবেন জানি আমি। হ্যাঁ হ্যাঁ
আপনি কইছেন ভাই না ভাই, মাত্র 45 টাকা সুপার ইনটেক ফ্রক নিবেন আর বিক্রি করবেন ভাই, ব্যবসার মাল ভাই, মাথা নষ্ট কর মাল ভাই।
হ্যাঁ, নেবেন আর বিক্রি করবেন নাকি? আচ্ছা, হ্যাঁ।
তারপর চলে আসলাম ভাই 10 টাকা ভাই, ছেলাও 10, দেই খেলাও 10, আজকে খালি 10 ভাই, আজকে খালি 10 ভাই।
ওরে ভাই ভাই চলো দেখলো 10। এ ভাই, এই কথা তো আগে কর নাই ভাই।
এই এক বস্তা আছে ভাই, এক বস্তা আছে ভাই, খালি 10, খালি 10 ভাই, খালি 10।
হ্যাঁ, এক বস্তা খালি 10, খালি 10।
আজকে কোনো কথা হবে না ভাই, শুক্রবার উপলক্ষে জুম্মের দিন খালি ছাড় হবে, ছাড় অফার ভাই, অফার।
হ্যাঁ হ্যাঁ, খালি 10 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপরে এই যে দেখেন মাল দেখান ভাই, এটা কি ভাই, এ কি, এ কি ভাই, এটা বয়েজের টি শার্ট ভাই, ওয়ান অন পলি।
আরে ভাই একই, হ্যাঁ দেখলাম না তো।
তো আজকে ধামাকা দিতেছি ভাই, আজকে ধামাকা দিতেছি, দেখেন প্রিন্ট অল ওভার প্রিন্ট ভাই, মাথা নষ্ট কর।
ওয়ান বাই ওয়ান পলি করা। হ্যাঁ, মাশাল্লাহ, ওরে ভাই একবারে
আজকে ধামাকা দিতেছি মাত্র 50 ভাই, কোনো দামাদামি নাই, মাত্র 50 টাকা ভাই, 50 টাকা ভাই, সুপার ইনটেক।
মাত্র কত? 50 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো 100 টাকা করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ ভাই, তারপর চলে আসলাম ভাই অ্যাডাল্ট বয়েজের পলো, প্রায় মেন্সের ভাই, আমার লাগিয়ে গেছে ভাই, দেখছেন আমি কি অ্যাডাল্ট বয়েজ ভাই, দেখছেন ভাই, প্রায় আমার লাগিয়ে গেছে, আমারই লেগে গেছে দেখেন।
অ্যাডাল ভয়েজের পোলো। হ্যাঁ, ওরে ভাই সেই সুন্দর। হ্যাঁ, হুম, আপনারা লেগে গেছে।
হ্যাঁ ভাই, হিউজ পরিমাণ কালার।
এগুলো তো আপনি পরে শ্বশুর বাড়ি যাইতে পারবেন চাইলে।
অবশ্যই ভাই, শ্বশুর বাড়ি মানে সব জায়গা চলে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হলো একবারে 4 বছর থেকে একবারে 18-19 বছর পর্যন্ত সাইজ অ্যাডাল্ট, ঠিক আছে ভাই, অ্যাডাল্ট।
হ্যাঁ অ্যাডাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো কালার দেখান ভাই, হিউজ পরিমাণ কালার, আর সব এই যেরকম ভাই কন্ডিশন, বোট পলি ভাই, হ্যাঙ্গার করা আছে দেখেন, হ্যাঙ্গার করা ভাই।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, আরে ভাই বোট পলি হ্যাঙ্গার করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, এই দেখেন মাথা নষ্ট কর। আজকে ধামাকা দিতেছি ভাই 110 টাকা ভাই, 110।
হুম, ধরো ভাই 110 টাকা খালি ভাই, উল্টো উল্টো কথা কেন আমি কমান।
আজকে ইনটেক মালে খালি 110 টাকা পাবেন ভাই। আপনি কইছেন ভাই, আজকে ধামাকা দিয়ে দিছি ভাই, মাত্র 85 ভাই, 85 ভাই, সুপার ইনটেক ভাই, এমন কেউ দিতে পারবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, 85, একবারে 85 টাকা এ দিতে পারবে না নাকি?
অফার ভাই, ঈদ অফার দিয়ে দিলাম ভাই, ঈদ আসার আগে
একবারে ঈদের আগে ঈদের অফার পাচ্ছেন আপনারা, মাত্র 85 টাকা, 150 টাকা করে বিক্রি করবেন খালি বোট পলি করা।
ভাই দিয়ে দিলাম ভাই, কোনো কথা নাই ভাই, ভোট পলি করা মাল
হ্যাঁ, কিরে ভাই, কিরে ভাই আবার কি কি?
ভাই। তারপরে দিকে আসেন ভাই, কি দেখায় ভাই, এই দেখেন ভাই, এটা কি ভাই, দেখছেন ভাই, টি শার্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ভাই, এগুলো কি? ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো চিনতে পারি না তো ভাই, এগুলো কি?
তারপরে দেখেন এটা কি ভাই, টি শার্ট। তারপর ভাই এই দেন প্লাজো, ও মাই গড, এ কি।
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ,
তারপর ভাই এই দেন বয়েজ গার্লসের টি শার্ট।
ওরে ভাই পোলো শার্ট, এটা কয় টাকা ভাই?
তারপর ভাই পোলো শার্ট, এ কি ভাই, আজকে অফার ভাই মাত্র 15 ভাই, 15, 15টা ভাই, ভাই 15টা ভাই, মাত্র 15 ভাই।
কি কন 15? ধরো ভাই বিশ্বাস করি না, আপনি দেবেন না মনে হয়। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো 15 টাকা করে।
দেখেন ভাই কি জিনিস ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, 15 টাকা করে।
তারপরে এখানে কিছু শার্ট আছে ভাই বয়েজের, হ্যাঁ বয়েজের শার্ট, স্কুল ড্রেসও আছে।
হুম হুম হ্যাঁ হুম হুম
তো যারা নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
জি
তো এখানে দুইটা colour, white and blue, ঠিক আছে ভাই।
হুম, white and blue. হ্যাঁ
তো এই দুইটা কালার নিতে পারেন মাত্র কম প্রাইসে, মাত্র 60 টাকা ভাই, দামাদামি নাই।
হ্যাঁ, 60 টাকা, দামাদামি নাই না, একবারে দামাদামি ছাড়া।
হ্যাঁ 60 টাকা। হ্যাঁ হ্যাঁ, ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই এত কালেকশন গা, এত কালেকশন গা ভাই আপনার।
তাহলে এখানে লেডিস টি শার্ট ভাই, সুপার ইনটেক ভাই, আজকে ধামাকা ভাই, একবার সব মাজার নিচে ভাই। হ্যাঁ ভাই, সব মাজার নিচে ভাই, এটা স্মল সাইজ দেখছেন, আমার মাজার নিচে হয়ে গেছে।
হ্যাঁ, মাথা নিচে রে ভাই, এটা দিয়ে আমার পাঞ্জাবির সাথে মিশে গেছে।
হ্যাঁ ভাই, এই দেখেন এই যে লাল দেখছেন, সব মাজা নিছে, লেডিসের সব মাজা নিছে।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, একবার লেডিসের কালেকশন না?
তো আজকে ধামাকা দিয়ে দিতেছি ভাই, কোনো কথা নাই ভাই, মাত্র 85 টাকা ভাই।
হ্যাঁ, কথা ছাড়া, কথা ছাড়া, ধর এই কথা ছাড়া 85 টাকা।
হ্যাঁ ভাই, কথা ছাড়া ভাই, মাত্র 85 টাকা ভাই। সুপার ইনটেক, কোনো ভেজাল নাই আমার মালিক, ভেজাল মুক্ত মাল।
হ্যাঁ, একবারে
তো কন্ডিশন সব ভাই এরকম 50 পিসের ব্লিস্টার, কালার হবে হিউজ পরিমাণ ভাই, দেখতেই পাচ্ছেন।
ব্লিস্টার করা থাকবে। অনেকগুলো কালার কালেকশন আছে ভাইদের কাছে, এগুলো আপনারা নিলে ভালো টাকা লাভ করতে পারবেন।
হ্যাঁ ভাই, হিউজ পরিমাণ কালার, এই যে দেখেন
হ্যাঁ, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু মানে কেমন কোয়ান্টিটি কেমন আছে?
কোয়ান্টিটি আছে ভাই, বেশি নাই, 1000-এর মতো আছে, তাও থাকবে না ভাই, শেষ হয়ে যাবে।
ভালো, 1000-এর মতো। কিন্তু দ্রুত ভিডিও ছাড়লে কিন্তু এগুলো সেল হয়ে যাবে। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আপনারা।
তারপর ভাই আর একটা নিয়ে এসছি ভাই, ভাই কি পাখি নিয়ে এসেছি কবেন না ভাই, এই দেখেন ভাই কি মাল এটি, বয়েজের টি শার্ট ভাই।
কিরে ভাই, এটা কি ভাই? ভাই দেখতে তো মাশাল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, বয়েজের এগুলো বাচ্চারা পরলে বাচ্চার দিকে তাকাই থাকবে এগুলো।
আজকের ভাই চমক লাগানো অফার এটা দিতেছি ভাই। হ্যাঁ ভাই, আজকের অফার দিতেছি ভাই, কালার এই যে সব এই যেরকম ব্লিস্টার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাত্র 45 টাকা, খালি দেখে নিয়ে যাবেন।
তো আজকে ধামাকা দিতেছি ভাই, দামাদামি নাই, মাত্র 45 টাকা ভাই, আসবেন দেখে নিবেন ভাই, মাত্র অফার ভাই 45 টাকা। হ্যাঁ ভাই, তারপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাই শুনলাম নাকি আপনি আরও 15 টাকার না 10 টাকার কালেকশন আছে আপনার কাছে?
আছে তো ভাই, আমি আছি তো, সব আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাই? ওরে ভাই, ওরে বা, মাত্র কি বানা
হ্যাঁ ভাই, এই দেখেন কি মাল ভাই, ওয়ান ওয়ান পলি, মাত্র 15 ভাই। ভাই চালাও 15, দেখে লাও 15 ভাই। এর ভিতরে কিন্তু নাইটও আছে ভাই, মালটা দেখেন, এই দেন ভাই, এ কি ভাই, এ কি 15 টাকা ভাই, কোনো কথা নাই ভাই।
নাইটি আছে না? আরে ভাই, এটা 15 টাকা। হ্যাঁ, কি কন?
এখানে লেডিসও টি শার্ট আছে ভাই, তাও 15।
বাহ, হ্যাঁ 15, সব 15।
এখানে আবার টেন টপও আছে ভাই, এই দেন লেডিস টেন টপ, হ্যাঁ টি শার্টের তলে যেটা পরে।
হ্যাঁ, 10 টপ। ওরে ভাই, টি শার্টের তলে যেটা।
তারপর এখানে ব্লাউজও আছে ভাই, ব্লাউজ মাত্র 15 টাকা ভাই, 15 টাকা ভাই, আজকে ধামাকা দিতেছি খালি 15 ভাই, 15।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজও 15 টাকা, সব 15 নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে এখানে গার্লসের টাইস আছে ভাই, মাথা নষ্ট কর দেখান, এই যে প্রিন্ট গুলো দেখান ভাই, এবলিক প্রিন্ট দেখছেন ভাই, আবার অল ওভার প্রিন্ট।
হুম, ওরে ভাই, একবারে ভাই মাশাল্লাহ ভাই, এবলি। ওরে বাবা, এগুলো বাবুরা দেখলে, বাচ্চারা দেখলে অবশ্যই নিয়ে যাবে।
এই দেখেন ভাই, এ কি ভাই, অবশ্যই মানে নিব মানে তৈরি হবো ভাই, এ তো মাথা নষ্ট কর ভাই।
হ্যাঁ, রাখবে না, না কিনে দিলে কান্না করবে।
কিস থেকে শুরু করে একবারে 14-16 ভাই, অ্যাডাল পর্যন্ত দেন, আমার লাগিয়ে গেছে গা ভাই, এ কি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ধরনের না?
তারপরে এগুলো নিতে পারেন ভাই, আজকে ধামাকা দিতেছি ভাই, কেউ দিতে পারবে না ভাই আমার মতো।
হ্যাঁ, কত করে ভাই ধামাকা?
আজকে ধামাকা দিতেছি মাত্র 45 টাকা ভাই, মাত্র 45 টাকা ভাই, দামাদামি করবো না, 40 টাকা রাখবো ফিক্সড, একবার 40 টাকা ভাই, সুপার ইনটেক বললেই চলে।
45 টাকা না? আচ্ছা, একবার 40 টাকা। একটু দামাদামি করবে না, মাত্র 40 টাকা রাখবেন নাকি?
হ্যাঁ ভাই, দামাদামি নাই, মাত্র 40 টাকা, কালার আছে হিউজ পরিমাণ।
আচ্ছা জি, অনেকগুলো কালার কালেকশন আছে।
হ্যাঁ ভাই, তারপর এখানে পেয়ে যাচ্ছেন ম্যাগি ভাই, ম্যাগি এবং টি শার্ট, মেন্সের ম্যাগি এবং টি শার্ট ভাই।
হ্যাঁ, ম্যাগি। হ্যাঁ, কত করে ভাই? তাহলে কি 10 টাকা?
গরমে ভাই আমি ঘামাই যাইতেছি, আজকে ধামাকা দিতেছি ভাই, মাত্র 50 টাকা ভাই, 50 টাকা ভাই।
হ্যাঁ, 10 টাকা, 50 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে ভাই মাত্র 30 টাকা ভাই, 30 টাকা আজকে ধামাকা দিতেছি ভাই, মাত্র 30 টাকা, কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না ভাই।
না রে ভাই, আমি তো বুঝছিলাম 10 টাকা, 30 টাকা। ও, আমিও জানি যদি মেয়েদের ভাই আমি 10 টাকা কই তাহলে ডাইরেক্ট নামিয়ে দেব। হ্যাঁ
ভাই আপনি বুঝতে পারছেন বিষয়টা।
হ্যাঁ
মেন্সের টি শার্ট ভাই, যারা এই লড়ের মাল খুঁজছেন তাদের জন্য পারফেক্ট মাল, কোনো ভেজাল নাই মালে, তো এটা নিতে পারেন ভাই, অরিজিনাল সিকের মাল ভাই, কেলভিন ক্লিন, ঠিক আছে ভাই।
হুম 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 হুম, কেলভিন ক্লিন। হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল মাল, তো এগুলো নিতে পারেন ভাই, আজকে ধামাকা ভাই, মাত্র শুধু ব্ল্যাক কালার ভাই, ইনটেক বললে চলে, লুজ ফ্রেশ ইনটেক বললে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, না রে ভাই,
আজকে ধামাকা ভাই মাত্র 55 টাকা ভাই, দামাদামি নাই ভাই, মাত্র 55 টাকা ভাই, কেউ দিতে পারবে না।
আরো কমাইতে হবে ভাই।
আপনি কইছেন মাত্র 50 টাকা ভাই, আর কেউ দিতে পারবে না এমন প্রাইসে ভাই।
হ্যাঁ, পারবে না। কেলভিন ক্লেইন এগুলো কিন্তু 100 টাকা করে বিক্রি করে অনেকজনই দেখছি।
ম্যানসের টি শার্ট 50 টাকায় কেউ দিতে পারবে না ভাই।
হ্যাঁ।
তারপর ভাই এই যে দেখেন জার্সি ভাই, মেন্সের জার্সি, ওই 3 পিসের কম্বো বিক্রি করে দেন ফেসবুকে ভাই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাল হে মাল ভাই, এ মাল ওই মাল না।
ওই এই মাল সেই মাল নাকি?
এই দেন ভাই স্যাম্পল দেখায় ভাই, এই দেখেন, এই মাল হে মাল না ভাই, এই মাল সে মাল।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে স্যাম্পল না? ওরে ভাই, এই মাল সেই মাল না?
এই দেখছেন ভাই কি মাল, আর একটা কালার আছে, সমস্যা না, আর দুইটা কালার আছে। তো আজকে ধামাকা দিতেছি ভাই, দামাদামি নাই, মাত্র 85 টাকা ভাই, মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মাত্র 85 টাকা।
80 টাকা রাখবো, যান দিয়ে দিলাম 80 টাকা ভাই, দিয়ে দিলাম 80 টাকা।
80 টাকা। আচ্ছা আচ্ছা, জি। হুম।
পরে চলে আসলাম ম্যানসের, এই দেখেন পোলো শার্ট ভাই, মাথা নষ্ট কর ভাই, সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে ভাই।
পোলো শার্ট না? একবারে মাথা নষ্ট একবারে। হ্যাঁ, জি।
হিউজ পরিমাণ কালার আছে, এখানে ভালো ভালো ব্র্যান্ড আছে ভাই, ঠিক আছে।
হুম। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
কন্ডিশন সব ওয়ান ওয়ান পলি দেখতে পাচ্ছেন, কালার সব দেখানো সম্ভব না, তো মাল ইয়া কালার গুলো দেখান ভাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
হুম হুম। ওরে ভাই, অনেকগুলো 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 কালার, অনেকগুলো। এই যে দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা, এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এই কার্টুন আছে।
এই উপরে দেখান, হ্যাঁ দেখছেন ভাই কালার গুলো জটিল মাল। আজকে ধামাকা দিতেছি ভাই, ইনটেক মালের ভাই, ইনটেক মালে দিতেছি আজকে ধামাকা, মাত্র 120 টাকা ভাই, 115 টাকা ভাই আজকে ধামাকা, যান 115 টাকা ভাই, 115, 110 টাকা ভাই, যান কেউ যদি 100 200 নেন দিয়ে দেবো, যান মাত্র 110 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই খালি বেশি কন একবার 115। কি কন? হ্যাঁ, 110 টাকা। আচ্ছা, জি।
তারপর আর একটা অফার আছে ভাই, কি নিয়ে আসছি ভাই, এই দেন ভাই, ভাই লটের মাল, সবাই লট খুঁজে ভাই, লট দিতে পারি না ভাই, আজকে ভাই লট দিয়ে দিব ভাই, মাত্র 600 পিস আছে ভাই, অল ওভার প্রিন্ট ভাই, এই দেখেন ভাই ফ্রেশ মাল।
কিরে ভাই, কি ভাই এগুলো কি ভাই? ওরে ভাই, যারা লট খোঁজে, হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই, 600 পিস অল ওভার প্রিন্ট না?
এগুলোর মধ্যে 100 পিসের মধ্যে মনে করেন যে আপনার 10% সমস্যা থাকতে পারে এবং নাও থাকতে পারে ভাই, আমি মনে করি সমস্যা 5% থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5% সর্বোচ্চ।
হ্যাঁ আমি যা মনে করি ভাই, একদম ফ্রেশ মাল।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনারা ওয়ান ওয়ান পলি আয়রন দিয়ে ফিনিশিং করে পলি করতে পারেন।
হুম, পলি করে বিক্রি করতে পারেন।
এগুলো ভালো ব্যবসা, এগুলো পলিসি কেউ কারো শিখে দেয় না, কিন্তু ভাই আমাদের সময় নাই ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এগুলো দেখেন, কালার গুলো দেখেন, অল ওভার প্রিন্টের ভাই। তো আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র 70 টাকা ভাই, 70 টাকা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, 70 টাকা। ধরো ভাই আরো কমান।
আপনি কইছেন ভাই মাত্র ভাই দামাদামি নাই ভাই, 65 টাকা, 65।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65।
আপনি কইছেন আর মাস 5টা যান 60 টাকা ভাই, আপনার জন্য, আপনার জন্য 60 টাকা আজকে ধামাকা ভাই, 60 টাকা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, 60 টাকা। একবারে 60 টাকা করে নিতে পারবেন ধামাকা অফারে। হ্যাঁ, হুম, কি ভাই?
আর একটা মাল নিয়েছি ভাই, শোরুমের সুপার ইনটেক একটা মাল বিক্রি করবেন 1500 টাকা ভাই, সেট 1500 ভাই।
হ্যাঁ, 1500 টাকা। আরে ভাই, হ্যাঁ, এটা কি ভাই?
এই দেখেন ভাই, এটা কি ম্যানসের টি শার্ট, সুপার ইনটেক, কোনো ভেজাল নাই মালে।
মেন্সের। হ্যাঁ, একবারে সুপার ইনটেক।
এই দেখেন ভাই, এটা কি ভাই, শর্ট প্যান্ট ভাই, ফেব্রিকটা ভাই মাথা নষ্ট কর ভাই।
হ্যাঁ, ইরে ভাই, বারে পুরো সেট নাকি?
এই দেখেন, হ্যাঁ সেট ভাই, এই দেখেন প্রিন্ট আছে।
পুরো সেট। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
টি শার্টটা দেখেন ভাই, এই দেখেন ভাই টি শার্টটা দেখেন, হ্যাঁ ভাই একবারে মাথা নষ্ট কর।
হ্যাঁ, ওরে ভাই, এই যে দেখেন একবারে সেম টু সেম প্রসেস দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো তো ভালো টাকা বিক্রি করা যাবে।
তো ভাই ফেব্রিকটা অনেক সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন এই যেরকম সব সুপার ইনটেক, সাইজ স্মল থেকে XXL পর্যন্ত, তো আজকে ভাই ধামাকা দিতেছি সেটের, কালার আছে, সমস্যা নাই ভাই, গেরে, ব্ল্যাক, হোয়াইট, শিপম্যান এভাবেই যায়, তিনটে কালারই হয়।
হুম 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 হুম, হ্যাঁ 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 250 টাকা।
তো আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র 250 টাকা ভাই, সুপার ইনটেক। হ্যাঁ ভাই, ভিডিও দেখে আসলে ভাই মাত্র 240 টাকা ভাই।
আর একটু কমাই দেন। হ্যাঁ 240 টাকা।
হ্যাঁ ভাই, আর ভাই সীমিত ব্যবসা করি ভাই, যান আপনি কইছেন আর 5 টাকা কম দিয়ে দিলাম, যান।
আচ্ছা, আর পারবেন না, সীমিত নাকি? হ্যাঁ, আর 5 টাকা।
হ্যাঁ ভাই, আজকে ধামাকা দিয়ে দিলাম ভাই, কোনো কথা নাই, সুপার ইনটেক, কোনো ভেজাল নাই মালে।
আচ্ছা জি, সুন্দর সুন্দর কালেকশন ভাইদের কাছ থেকে দেখছেন। আপনারা এখানে আসবেন, শুধু নেবেন। এই ধরনের কালেকশন কিন্তু ভাই মেহেদি ভাই আরও অনেক কালেকশন আছে, এত দেখা এত সম্ভব না।
জি ভাই, হ্যাঁ দেখাই সুপার।
ভিডিওটা আমরা এখানে একটু শেষ করি। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী একটা সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
তো
কি মেহেদি ভাই কি বলবেন বলেন?
জি জি, তো যারা 80 টাকা, 85 টাকা, 70 টাকার মধ্যে টি শার্ট নিতে চান, ওগুলো আছে, দেখাইতে পারিনি, সমস্যা নাই, ফোন দিবেন বলে দিব।
হুম হুম অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।